আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের চমৎকার একটি আমল শেয়ার করব। আল্লাহ তাআলার একটি ইসিম, একটি সিফাতি নাম। ইসিম এর অর্থ হচ্ছে নাম, একটি সিফাতি নাম। দর্শক, আল জাব্বারু এই নামটি পাঠ করলে, এই সিমটি পাঠ করলে, এর আমল করলে আপনাদের কি লাভ হবে আপনাদের জানাবো। প্রত্যেকের ভিডিওটা দেখা দরকার, অনেকটাই উপকৃত হতে পারবেন এই ভিডিওটা দেখলে। আল জাব্বারু, হামজা লাম জবর আল, জিম বা জবর জাব, আল জাব বা আলিফ জবর বা, আল জাব বা র পেশে রু, আল জাব্বারু। দর্শক, এই নামটা যদি আপনারা পাঠ করতে পারেন, এর অর্থ হলো মহাপ্রতাপশালী। যে ব্যক্তি প্রতিদিন সকাল বিকাল, সকালে 226 বার এবং বিকালে 226 বার, সকালে এবং বিকালে, সকালে বিকালে, সকালে ফজরের পরে আর বিকালে আপনি চাইলে আসরের পরে করতে পারেন বা মাগরিবের পরে। তো সকাল বিকাল 226 বার করে যে ব্যক্তি এই নামটি পাঠ করবে সে জালিমদের অত্যাচার ও ক্রোধ থেকে নিরাপদ থাকবে ইনশাআল্লাহ। জালিমদের, শত্রুদের আপনি ক্রোধ থেকে, তাদের ধ্বংসাত্মক থেকে, ক্ষতি থেকে আপনি রেহাই পাবেন। যে ব্যক্তি সর্বদা আল জাব্বার এই নামটি সর্বদা পাঠ করবে, সৃষ্টজীবের দোষ ত্রুটি থেকে সে নিরাপদে থাকবে এবং অসৎ ধারণা থেকে মুক্তি পাবে। মানে মানুষ তার ব্যাপারে ভালো ধারণা করবে। যে কাজ করলে, যে আমল করলে মানুষের চোখে এই তার ভালো ধারণা সৃষ্টি হয়, ওই রকম কাজই সে করবে যে মানুষ তার ব্যাপারে ভালো ধারণা করবে, মানুষ তার প্রশংসা করবে, তার সম্মান করবে ইনশাআল্লাহ। দর্শক, কোনো ব্যক্তি যদি আংটিতে এই নামটি অঙ্কন করে পরিধান করেন, কোনো ব্যক্তি যদি এই কাজটা করেন যে আংটির মধ্যে আল জাব্বারু এই নামটি অঙ্কন করে খোদাই করে আংটি পরলেন, তাহলে মানুষের হৃদয়ে তার প্রভাব সৃষ্টি হবে, প্রভাব লোকেদের মাঝে তার প্রভাব বিস্তার পাবে ইনশাআল্লাহ। দর্শক, এই আল জাব্বারু এই নামটি পাঠ করার দ্বারা উক্ত উপকারগুলো লাভ করা যায়। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই নামের আমল করা তৌফিক দান করুন, আমিন। এই ছিল আলোচনা। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।